বন্ধুরা, আমরা যারা সাইবার ক্যাফে চালাই অথবা আমরা যারা সাইবার ক্যাফে ওপেন করতে চাইছি বা নতুন ওপেন করব ভাবছি, বা আমরা ইন্টারনেট ক্যাফে চালাচ্ছি, অনলাইনে প্রিন্টিংয়ের কাজ করছি, ঠিক আছে, তো সে সমস্ত কাজের জন্য কিন্তু আমাদের একটি প্রিন্টারের প্রয়োজন হয়ে থাকে। এবার আমরা দেখি মার্কেটে অনেক ধরনের কোম্পানির প্রিন্টার রয়েছে, অনেক ধরনের প্রিন্টার রয়েছে, অনেক বেশি দামের কালিরও প্রিন্টার রয়েছে, কম দামের কালিরও প্রিন্টার রয়েছে। মানে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখুন আপনি যদি দেখবেন ক্যাননের কালি, তো ক্যাননের কালি বা ব্রাদার্সের কালির কিন্তু রেট অনেকটাই বেশি থেকে থাকে। সেক্ষেত্রে ইপসনের কালির দাম কিন্তু বা যেটা লিকুইড ইঙ্ক হয়ে থাকে সেগুলোর দাম কিন্তু কম হয়ে থাকে। সেক্ষেত্রে কোম্পানি ওয়াইজও কিন্তু প্রিন্টারের দামও কম বেশি হয়, ফ্যাসিলিটি, কোয়ালিটি বা বিভিন্ন ধরনের ফিচার্সও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তো বেস্ট প্রিন্টার আপনি যদি সাইবার ক্যাফে থাকে, আপনি যদি প্রিন্টিংয়ের কাজ করেন বা আপনার যদি অনলাইন ক্যাফে রয়েছে, আপনি যদি প্রিন্ট ল্যামিনেশন করেন বা প্রিন্ট করেন, প্রিন্টের কাজ করেন, সেক্ষেত্রে আপনার কোন প্রিন্টারটা নেওয়া বেস্ট হবে, কোন কাজের জন্য আপনার কোন প্রিন্টারটা বেস্ট হবে। মানে আপনি ধরুন জেরক্সের জন্য শুধুমাত্র নেবেন, সেক্ষেত্রে আপনি একটি প্রিন্টার নেবেন ভাবছেন, তো জেরক্সের জন্য কোন প্রিন্টারটা নেওয়া আপনার বেস্ট হবে। বা আপনি জেরক্স ফটো একসাথে করবেন, মানে ফটোগ্রাফি বা ফটো বের করবেন, কালার ফটো এবং জেরক্স একসাথে করবেন, তার জন্য কোন প্রিন্টারটা আপনার বেস্ট হবে, বা শুধুমাত্র ফটোর জন্য কোন প্রিন্টার বেস্ট হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে ইনফরমেশন দিব তাতে আপনাদের আমার মনেই হয় না যে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে প্রিন্টার রিলেটেড, ঠিক আছে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, মার্কেটে কিন্তু অনেক কোম্পানি রয়েছে, সেখানটায় আপনারা ইপসন পেয়ে যাবেন, ক্যানন পেয়ে যাবেন, ঠিক আছে, ব্রাদার্স পেয়ে যাবেন, এইচপি পেয়ে যাবেন। তো এই ধরনের অনেক কোম্পানি কিন্তু মার্কেটে রয়েছে। এবার এই কোম্পানিগুলোর ওয়াইজ যদি কথা বলি তাহলে আপনার কোন কোম্পানিটা নেওয়া বেস্ট হবে সেটা বলার আগে আমি আপনাদের বলে দিই যে প্রিন্টার কয় ধরনের হয়ে থাকে বা কোন কোন ধরনের প্রিন্টার মার্কেটে রয়েছে। দেখুন, আপনি যদি জেরক্স করেন, জেরক্সের জন্য আপনার যেটা সবথেকে ভালো হবে, বা আপনি শুধুমাত্র যদি জেরক্সের কাজ করতে চান তাহলে আপনার জন্য যে প্রিন্টটা ভালো হবে, বেস্ট হবে, কম বাজেটের মধ্যে আপনি প্রিন্ট করে বা আপনি জেরক্স কপি বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কপি বের করে কাস্টমারকে দিতে পারবেন, সেটা হলো লেজার জেট প্রিন্টার। আপনি লেজার জেট প্রিন্টার ইউজ করবেন, যেটার মাধ্যমে আপনি ডাস্ট কালির মাধ্যমে আপনি প্রিন্ট করে দেবেন কাস্টমারকে, এবং সেটা খুবই কম কস্টিংয়ের মধ্যে হবে। আপনি খুব কম কস্টিংয়ে কিন্তু কাস্টমারকে করে দিতে পারবেন এবং আপনি একটি ভালো লাভও ওখান থেকে রাখতে পারবেন। এবার আপনি যদি জেরক্স, ফটোকপি, কালার কপি এই সমস্ত কাজ একসাথে করতে চান তার জন্য কিন্তু আপনাকে all in one printer purchase করতে হবে, অল ইন ওয়ান প্রিন্টার নিতে হবে। অল ইন ওয়ান প্রিন্টারে কি হবে, ওখানটায় আপনার লিকুইড কালি থাকে, লিকুইড কালির মাধ্যমে আপনি black and white, colour copy colour xerox, colour photocopy, সমস্ত কাজ এ থেকে জেড পর্যন্ত প্রায় সমস্ত কাজই করতে পারবেন, একটা কাজ বাদ দিয়ে, যেটা হলো সাবলিমেশন কাজ, ঠিক আছে। সাবলিমেশনের যে কাজ হয় সেটা, আর যেটা আপনার ডিটিপির কাজ হয়, ডিটিপির কাজের জন্য যেটা স্ক্রিন প্রিন্টিং এর কাজ হয়, সেই কাজের জন্য যে সেটিংসটা ইউজ হয় সেটা বাদ দিয়ে কিন্তু আপনি সমস্ত কাজই কিন্তু আপনি একটি অল ইন ওয়ান প্রিন্টারে করতে পারবেন, ঠিক আছে। এবার আপনাকে বলবো অল ইন ওয়ান প্রিন্টারেরও কিন্তু কিছু ভ্যারাইটি রয়েছে, কিছু ভাগ রয়েছে। যেরকম all in one printer ink jet হয়ে থাকে, মানে যেটার মধ্যে কি হয় ওই হেডের মধ্যে ইঙ্ক ঢোকাতে হয় এবং তারপরে আপনাকে ওই হেডের মাধ্যমে প্রিন্ট হয়, ঠিক আছে। তার কোনো আলাদা করে ইঙ্ক ট্যাঙ্ক থাকে না, আপনি সাইডে হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলাদা করে কোনো ট্যাঙ্ক থাকে না, ওই হেডের মধ্যে কালি ঢোকানো থাকে, আপনাকে ওই হেড প্রিন্ট করাতে হয়, ঠিক আছে। এবার হেডে কালি শেষ হয়ে গেলে আপনাকে হেড হয় চেঞ্জ করতে হবে, না হলে আপনাকে বা যে কোনো জিনিসের মাধ্যমে কিন্তু আপনাকে যেভাবে হোক ওর ভেতরে কালি ঢোকাতে হবে এবং ইউজ করতে হবে, ঠিক আছে। তো সেটা আপনি নিজের মতো করে করতে পারবেন, সেটা অনেক কম দামে পাওয়া যায় ইঙ্ক জেট প্রিন্টার। তো আমি বলবো ওটা আপনার দোকানের জন্য বা শপের জন্য নেওয়ার প্রয়োজন নেই, কারণ ওটার কস্টিং কিন্তু খুবই বেশি এসে থাকে, সেটা কালার প্রিন্টও বের করতে পারে কিন্তু খুবই কস্টিং বেশি এসে থাকে। সেক্ষেত্রে আপনি অল ইন ওয়ান প্রিন্টার যদি নেন সেক্ষেত্রে আপনি ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টার নেবেন, ওকে। এবার বলবো ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টারেরও দুটো ভ্যারাইটি রয়েছে, একটা রয়েছে যেখান থেকে আপনি ইন্টেন্সিটি বা কালার অ্যাডজাস্ট করতে পারবেন, কালার অ্যাডজাস্ট করার মতো প্রিন্টার রয়েছে। আবার একটা একটা প্রিন্টার থাকে যেগুলোতে কিন্তু আপনি কালার অ্যাডজাস্ট করতে পারবেন না, মানে প্রিন্টারে কোনো সেটিংস থাকে না। তো সেক্ষেত্রে বলবো আপনি যখন প্রিন্টার নিতে যাবেন তো প্রিন্টারের ফিচার্স আপনি একটু দেখে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু কিছু প্রিন্টার বলে দেবো যেগুলো আপনি নিতে পারেন এবং প্রত্যেকটির ফিচার্সও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। প্রথমে বলে দিই, যে প্রিন্টারটা নিচ্ছেন না কেন, ধরুন আপনি লেজার জেট প্রিন্টার নেবেন ভাবছেন, তো লেজার জেট প্রিন্টার যদি নিতে চান তাহলে লেজার জেটও কিন্তু অনেক কোম্পানির প্রিন্টার রয়েছে, সেখানটায় এইচপি কোম্পানির প্রিন্টার রয়েছে, ক্যাননেরও রয়েছে, আপনি ইপসনেরও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি একটি laser jet printer all in ওয়ানে নেওয়ার চেষ্টা করবেন, মানে স্ক্যানার সমেত যদি নিতে চান, যেহেতু আপনার কাছে যদি কালার প্রিন্টার না থাকে সেক্ষেত্রে আপনি একটি all in one laser jet printer যেখানটা শুধু black and white copy print হবে সেরকম ধরনের যদি প্রিন্টার নিতে চান সেক্ষেত্রে আপনি ক্যাননের স্ক্যানার দেওয়া যে কোনো একটা প্রিন্টার নেবেন। আমি ডিসক্রিপশনে কিছু লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন, অথবা এইচপি নেবেন। লেজার জেট প্রিন্টার যদি নিচ্ছেন তাহলে হয় ক্যাননের নিতে পারেন, না হলে এইচপি নিতে পারেন। আপনার মার্কেটে যার সার্ভিস ভালো হবে সেটাই আপনি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ প্রিন্টারে সার্ভিসের ব্যাপারটাও রয়েছে, আপনার আফটার সেল সার্ভিস যেটা ভালো পাবেন আপনার এরিয়াতে সেটা আপনি চুজ করবেন। নেক্সট বলবো আপনি যদি অল ইন ওয়ান প্রিন্টার নিতে চান, কারণ লেজার জেট প্রিন্টারে শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট হয়, সকলে ওটাই ফার্স্টে ফার্স্ট যারা দোকান করে পারচেস করে না, সকলেই কিন্তু অল ইন ওয়ান প্রিন্টারই পারচেস করে। সেক্ষেত্রে আপনি অল ইন ওয়ান প্রিন্টার যদি নিতে চান, সেক্ষেত্রে আপনি বেস্ট কোয়ালিটির ফটো এডিটিং এবং বেস্ট কোয়ালিটির আপনি জেরক্স বলুন বা সমস্ত কিছু যদি বেস্ট কোয়ালিটির দিতে চান, সেটাতে আপনার রেট যদি একটু বেশিও আসে, কস্টিং যদি একটু বেশিও আসে, সেটা তাতে কোনো আপনার সমস্যা হবে না, আপনি সেটা হ্যান্ডেল করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো ক্যাননের প্রিন্টার চোখ বন্ধ করে নিয়ে নিন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন, ব্রাদার্সের কাছাকাছি বা ব্রাদার্সের মতোই কিন্তু কোয়ালিটি পাবেন। যেখানটায় আপনি all in one printer, ink tank প্রিন্টারে আপনি খুব সুন্দর কোয়ালিটির ছবি আপনি ওখান থেকে প্রিন্ট করতে পারবেন। যে কোনো ধরনের কাগজও কিন্তু ওই প্রিন্টারগুলোতে সাপোর্ট করে, ঠিক আছে। এবং অনেক মোটা, প্রায় 270 GSM বা 260 GSM মতো কাগজ কিন্তু ক্যাননের প্রিন্টারগুলো অনায়াসে হ্যান্ডেল করে নেয়, অনায়াসে কিন্তু প্রিন্ট করে বের করে দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি ক্যাননের প্রিন্টার নিতে পারেন। আর এতে কিন্তু আপনাকে আমি জানিয়ে রাখি, ক্যাননের প্রিন্টারে কিন্তু যে লেটেস্ট মডেলগুলো রয়েছে এখন, যেরকম 3770 রয়েছে বা আরও কয়েকটা প্রিন্টার রয়েছে যেটা আমি বর্তমানে ইউজ করছি 3770, এই সমস্ত প্রিন্টারগুলোতে কিন্তু কালার যে রয়েছে এই কালারের কিন্তু কস্টিং খুবই বেশি আছে। তো সেক্ষেত্রে আপনি কালারের ওপর দেখবেন, আপনি যদি কস্টিং রেখে বা কালারের কস্টিং যদি আপনি নিয়ে আপনার মার্কেটে কাজ করতে পারেন, তাহলে আপনি বলবো ক্যাননের নিয়ে কাজ করেন। অন্যথায় আপনি যদি এত কালার কস্টিং দেখে বা এত কালার কস্টিং দিয়ে যদি আপনি প্রিন্ট করে সুন্দর কোয়ালিটি দিতে না পারছেন, তাহলে বলবো একটু 19-20-এর তফাৎ হবে, ঠিক আছে, 19-20-এর তফাৎ হবে আপনার প্রিন্ট কোয়ালিটিতে। সেক্ষেত্রে আপনি ইপসন নিতে পারেন, ইপসন কিন্তু খুবই কম দামে আপনি কালার পেয়ে যাবেন। এই ইপসনের যে আমি যদি ছোট্ট উদাহরণ দিই, ইপসনের কালার কিন্তু আপনি প্রায় 1600 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। সেখানটায় আপনি যদি ক্যাননের দেখেন তাহলে 2000 থেকে 2500 টাকা কিন্তু কালারের লেগে থাকে। তো সেক্ষেত্রে ক্যাননের যদি দেখেন তাহলে ক্যাননের কিন্তু কালারের কস্টিং খুবই বেশি আছে ইপসনের তুলনায়, ইপসন অনেকটাই কমে পেয়ে যাবেন। এবার আপনি যদি মোটামুটি ভালো প্রিন্টার নিতে চাইছেন, মানে কালারটার দামও খুব একটা বেশি হবে না, আবার ইপসনের মতো কমও হবে না, এবং প্রিন্ট কোয়ালিটিও খুব একটা ভালো হবে না, মানে এভারেজ টাইপের, এভারগ্রিন টাইপের আপনি যদি প্রিন্টার নেবেন বলে ভাবছেন, সেক্ষেত্রে আপনি অল ইন ওয়ান প্রিন্টারের মধ্যে এইচপির প্রিন্টার দেখতে পারেন। এখানটায় কি হবে, কালার কস্টিংও খুব একটা বেশি আসবে না, মিডিয়ামই থাকবে, তার সাথে সাথে কিন্তু আপনি প্রিন্ট কোয়ালিটিও মোটামুটি একটি ভালো পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি যে বলছি কথাগুলো, এই কথাগুলোর অনুযায়ী আমি কিছু বেস্ট প্রিন্টার আপনাদের জন্য ভিডিও নিচে ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা সরাসরি ওখান থেকে অ্যামাজন বা ফ্লিপকার্টে গিয়ে কিন্তু অনায়াসে বাই করতে পারেন। আমি আপনাদের জন্য ডাইরেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, ডাইরেক্ট যাবেন, অর্ডার করবেন। এর জন্য কিন্তু আপনাকে এক্সট্রা করে কোনো টাকা পে করার প্রয়োজন পড়বে না, যেটা অ্যামাজনের রেট রয়েছে সেই রেটেই কিন্তু আপনি পেয়ে যাবেন। জাস্ট আমাদের লিঙ্ক থেকে যদি যান সেক্ষেত্রে আপনাকে রিসার্চ করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এছাড়া আর কোনো আপনাদের সমস্যা হবে না, আপনি অনায়াসে বাই করতে পারেন। নেক্সট বলবো, আপনি দেখবেন আপনাদের এরিয়াতে সার্ভিস কোন কোম্পানির ভালো রয়েছে, কোন কোম্পানি আপনাকে স্মুথ বা ফাস্ট সার্ভিস দিচ্ছে। কারণ আপনি যখন প্রিন্টারের সমস্যায় পড়বেন তো তৎক্ষণাৎ আপনার সার্ভিসের প্রয়োজন, কারণ যখনই আপনি সমস্যায় পড়বেন তখন থেকে বা যতক্ষণ পর্যন্ত ওই প্রিন্টারটা ঠিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার দোকানের বা আপনার শপের কাস্টমার কিন্তু ফিরে যেতে থাকবে, কারণ আপনি ওনাদের কাজ করে দিতে পারবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সার্ভিসের দিকটাও একটু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং আমি বলবো আপনি যদি ভালো প্রিন্ট কোয়ালিটি দিতে চাইছেন, ভালো জেরক্সের কোয়ালিটি বা ভালো ফটোকপির কোয়ালিটি দিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ব্রাদার্সে না গিয়ে, কারণ ব্রাদার্সের আফটার সেল সার্ভিস অতটা স্ট্রং নেই, আপনি ক্যাননে যেতে পারেন, খুবই ভালো সার্ভিস কিন্তু আপনি পাবেন। এবং কম বাজেটের মধ্যে, মানে কম ইনভেস্টমেন্ট বা কম খরচার মধ্যে যদি আপনি কাস্টমারকে সার্ভিসটি দিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ইপসন ইউজ করতে পারেন, খুবই ভালো, আপনার ইপসনেও কিন্তু সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে? এবার প্রিন্টারের ওপরে আমি আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে কোন প্রিন্টারগুলো আপনাদের জন্য নেওয়া বেস্ট হবে, আপনার ক্যাটাগরি অনুযায়ী, আপনার কাজ অনুযায়ী। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এবার আপনি যদি অন্য কোনো ডাউট থেকে থাকে বা এই বিষয়ে অন্য কোনো সমস্যা থেকে থাকে, আপনার যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কিন্তু আমাদেরকে আমাদের এই ভিডিও নিচে একটু কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনাকে রিপ্লাই দেব, ঠিক আছে? তো যে কোনো ধরনের আইডির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেটা হতে পারে recharge ID, bill payment ID, APS ID বা প্যান আইডি বা ফাস্ট্যাগ রিচার্জ আইডি বা বিল পেমেন্টের আইডি বা এনএসডিএল প্যান আইডি, ঠিক আছে? যে কোনো ধরনের আইডির প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রায় সমস্ত ধরনের আইডি কিন্তু আপনাদেরকে শেয়ার করে থাকি। গ্রাফিক্স ডিজাইনের আপনার যদি বান্ডিলের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্রাফিক্স ডিজাইনের বান্ডিল মাত্র 99 রুপিসে সেল করে থাকি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে। আজকের মতো বিদায়।